প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের ও দূরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন চলে আসলাম আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে গরমে ঠান্ডা ঠান্ডা প্রাণ জোড়ানো একটা আইসক্রিম রেসিপি নিয়ে চলে আসলাম। কুষ্টিয়ার মালাই কুলফি আইসক্রিম খুবই বিখ্যাত, আর কুষ্টিয়ার কারিগররা ঠিক যে রেসিপি ফলো করে মালাই কুলফি আইসক্রিমটা বানায় সেই কারিগরদের রেসিপি ফলো করে আপনাদের মালাই আইসক্রিমটা করে দেখাবো। আর এতটাই মজার, এতটাই ইয়ামি যে গরমের দিনে এক বাইট খেলে আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। তাহলে চলুন এই মালাই আইসক্রিম রেসিপিটা কিভাবে বানাবো সেটা আপনাদের দেখাই। মালাই আইসক্রিম বানানোর জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। আর দুধটা কাঁচা দুধ, কাঁচা দুধটা একটা প্যানে করে আমি চুলায় বসিয়ে দিলাম। আর এটাকে এখন মিডিয়াম হিটে রেখে ভালো করে বলক তুলে নিব। আর বলক তোলার সময় অবশ্যই বারবার নাড়তে হবে, আর এটা নেড়ে নেড়ে জাল করতে হবে। খেয়াল রাখতে হবে যেন এটাতে দুধের সর না জমে। আর দুধের সর না জমার জন্যই বারবার নাড়তে হবে। দুধের সর জমে গেলে আইসক্রিমটা ভালো হবে না। ভালো মতো একটা বলক চলে আসলে এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। গুঁড়ো দুধটা দিতেই হবে এমন কোনো কথা নাই, আপনার হাতের কাছে থাকলে দিবেন, না দিলেও কোনো সমস্যা নাই। এখানে আমি একটা এলাচ দিয়ে দিলাম। আপনারা যদি এলাচের ফ্লেভারটা পছন্দ না করেন তাহলে এলাচটা না দিলেও চলবে, তবে অরিজিনাল যে মালাই কুলফি সেটাতে কিন্তু এলাচ অ্যাড করা হয়। আর এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম, তবে চিনিটা সব শেষে দিলে ভালো হয়, তো আমি এখানে অল্প পরিমাণে দিলাম, হাফ কাপ আন্দাজ মতো। তো এই হাফ কাপেই হয়তো হয়ে যাবে, পরে টেস্ট করে যদি লাগে তাহলে আমি আরও একটু অ্যাড করে দিব। আর এবার চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আমি এই দুধটাকে জাল করব, আর অনবরত নাড়তে থাকতে হবে। সাইডে যে মালাইটা পড়ছে সেটাকে চামচ দিয়ে আস্তে আস্তে করে টেনে নিয়ে এসে দুধে অ্যাড করে দিতে হবে। আর এভাবে জাল করতে করতে 1 কেজি দুধটাকে আমি আধা কেজির মতো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম ঘন হয়ে গেছে দুধটা। এর দুধের ঘনত্বটা এরকম হবে। এরকম একটা ঘনত্ব চলে আসলে দুধটা কিন্তু আমরা চুলা বন্ধ করে দিব, দিয়ে এটাকে নেড়ে নেড়ে একদম ঠান্ডা করে নিব। দুধটা ঠান্ডা করে নিয়ে আমি এই যে একটা মগে ঢেলে নিয়েছি। মালাইটা কীরকম ঘন হয়েছে দেখুন, একদম ঘন হয়েছে মালাইটা। আর 1 কেজি দুধটা আমি আধা কেজি করে নিয়েছি।
আর এখানে আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। তো এই মোল্ডের ডিজাইনটা একটু এক একটা এক এক রকম ইউনিক টাইপের ডিজাইন। তো কুলফি বসানোর জন্য এই ডিজাইনটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। প্রিয় বন্ধুরা, আমার এই খুব সহজে মালাই কুলফি আইসক্রিমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখছেন একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, সবাইকে দেখার সুযোগ করে দিন এবং কমেন্টস করে জানান রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। একটা লাইক দিতে ভুলবেন না। মোল্ডে আমি এই মালাই আইসক্রিম যেটা রেডি করে ঠান্ডা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সবগুলো মোল্ডে সমান করে ঢালবো এবং দাগ বরাবর সবগুলোতে সমান করে ঢেলে দেব। ঢাকনাগুলো ভালো করে লাগিয়ে নিব, নিয়ে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর এটা জমাতে আমার 2 দিন লেগেছে, তো আমি 2 দিন এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আপনার কাছে যদি এরকম মোল্ড না থাকে তাহলে ঘরে যদি এরকমই পাতলা সাইজের কোনো কফি মগ, চায়ের মগ বা পানির মগ যে কিছু যদি থাকে সেটাতে কিন্তু আপনি এভাবে মালাইটা দিয়ে এভাবে একটা প্লাস্টিক দিয়ে ঢেকে একটা রাবার দিয়ে এটা মুখটা করে দিয়ে চাকু দিয়ে একটু কেটে নিয়ে আইসক্রিমের কাঠিটা ঢুকিয়ে দিয়ে এটা এভাবেও কুলফি মালাই আইসক্রিম বসিয়ে নিতে পারেন। পলিথিন দিয়ে দেখালাম, পলিথিনটা সবার ঘরেই থাকে। আর হলো ফয়েল পেপার বা র্যাপিং পেপার সবার ঘরেই থাকে না। যদি আপনার কাছে ফয়েল পেপার থাকে বা র্যাপিং পেপার থাকে সেটা দিয়ে আপনি কাজটা করে নিতে পারেন। তো আইসক্রিমটা 2 দিন রেখেছিলাম ফ্রিজে, তো 2 দিন রাখার পর ফিরে আসলাম। দেখুন আইসক্রিমটা একদম জমে শক্ত হয়ে গেছে, বরফ জমে গেছে। এরপর এইটাকে আমি টেবিলের ওপরে কিছু সময়ের জন্য ফেলে রাখবো যেন আইসক্রিমটা ডিমোল্ড করতে সুবিধা হয়। গ্লাসের আইসক্রিমটা আমি খুলে আপনাদের দেখাচ্ছি কতটা বরফ জমে গেছে, শক্ত হয়ে গেছে। তো এটাকেই আমি কিছু সময়ের জন্য টেবিলে ফেলে রেখেছিলাম, অল্প একটু সময় রাখলেই হয়ে যায়। এরপর এটাকে আমি ডিমোল্ড করে নিলাম। দেখুন আইসক্রিমগুলো কী লোভনীয় হয়েছে। আর এটাতে কোনো বরফ নেই, এটা একদম সফট নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। বন্ধুরা, এই লোভনীয় অরিজিনাল রেসিপিতে তৈরি করা মালাই কুলফি আইসক্রিমটা আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।